পঁয়তাল্লিশ টাকা হইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বস্তায় কত কেজি আছে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি কেজি আছে বস্তায়।
হুম হুম।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দেশি পেঁয়াজ রসুনের দাম কেমন চলছে দর্শক বন্ধুরা, ঈদের পরে আজকে প্রথম ভিডিও, তো আজকে আমরা বিস্তারিত জানবো আজকের বাজার দর কেমন আছে। যারা ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। ভাইয়ার সাথে কথা বলে আজকে বিস্তারিত জানবো আজকের বাজার দর কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো কি পরিস্থিতি ভাইয়া,
পরিস্থিতি বেচা কিনা কম,
বিক্রি কম হইতেছে?
ঈদ ভাঙা বাজার তো, কারণ এ বছরে তো অনেক ছুটি পাইছে মানুষ, প্রত্যেকেই চলে গেছে দেশের বাড়ি।
হুম হুম হুম
এখন লোকজন ঢাকা না আসা পর্যন্ত বেচা কেনার ভালো হবে না, বেচা কেনা একবারে খারাপ।
হুম হুম আরো কম আসতেছে পাইকাররা এখন।
পাইকাররা অনেকের তো দোকানপাট বন্ধ, অনেকের তো দোকানপাট বন্ধ, এখনো খুলি নাই,
হুম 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 হুম
এখনো সেইভাবে বেচা কেনা লাগে নাই। তো সামনের সপ্তাহ থেকে বেচা কেনা আশা করা যায় হবে।
ভালোভাবে হয় না। হুম, এখনো অনেকে বাড়িতে আছে, সামনে আসার পরে।
এখনো বাড়িতে আছে, এই তো শুক্র শনিবারের থেকে সব আসা শুরু করবে।
হুম হুম
রোববারে তো অফিস আদালত খুলবো, ব্যাংক ট্যাঙ্ক খুলবো।
হুম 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 তো আজকে সর্বনিম্ন বাজার কত? আজকে
আজকে আমরা ওই দুই একটা বেশি পাঁচচল্লিশ টাকা, কিন্তু বেচা কিনা কম, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা হয়েছে বিক্রি। আর পাবনার ভালোটা কত একবারে?
আর পাবনার ভালো মাল না, যেটা মোটামুটি ভালো আছে ওইটা বেশি ছয় টাকা, সাড়ে ছয় টাকা,
ছয় টাকা সাড়ে ছয় টাকা বিক্রি হয়।
ছয় টাকা সাড়ে ছয় টাকা, কিন্তু বেচা কিনা কম, বুঝছেন, বেচা কিনা কম, আর কাস্টমারই তো নাই।
হুম হুম হুম
ওই দিন ভরে দুই চার বস্তা বেচা কিনা হয়, এইরকম হয়।
দশ বিশ বস্তা এরকম বিক্রি হয়। এখন তো অনেক কম, দোকান বন্ধ, সবকিছু মিলাইয়া কম হইতেছে।
হুম হ্যাঁ, বেচা কিনা একটু হইলে পারে তারপরে বাজারটা একটু ভালো হবে, বেচা কিনা না হইলে আর বাজার ভালো হবে।
হুম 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 এই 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 পেঁয়াজগুলো কোথার ভাইয়া?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা
এটা মাগুরা, এটা বেচে ছয়চল্লিশ পাঁচচল্লিশ টাকা না
পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা মাগুরার পেঁয়াজ।
মাগুরা।
মাগুরারটা এটা ভালো আছে, এখানে দাঁড়ান ভাই, ফ্যানের নিচে।
এটা ফরিদপুর, এটা বেচে ছয়চল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা বেচে।
এটা ফরিদপুর, ফরিদপুর এটা ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা। তো দাম কি একটু ঈদের আগের চেয়ে একটু বাড়ছে?
না, ঈদের আগেও যা এখনো তাই, ঈদের আগেও এই এই দামে বেচছি, এই দামে বেচছি।
এই দামই ছিল। তো এখন তো আমদানি
ঈদের পরে মুকামে দাম বাড়ছে, কিন্তু এইখানে দাম বাড়ি নাই, এইখানে দাম বাড়ি নাই।
এখানে বাড়ে নাই।
মুকামে মালের আমদানি একটু কম হতে ওখানে আপনার এক দেড়শো টাকা বাড়তি, কিন্তু এইখানে তো বেচা কিনা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে বাড়ছে কিন্তু এইখানে বেচা কিনা নাই।
এখানে বেচা কিনা নাই,
না না না, লোকই তো নাই, কাস্টমারই তো নাই, কার কাছে বেচুক?
বিক্রি হয় না। কৃষকরা মনে হয় আমদানি একটু কম করতেছে এখন।
আমদানি ঈদের আগে বেচছে না, ওইটি বসে বসে খাইবো, আবার টাকা শেষ হলে এবার তারপরে বিক্রি করবো, তার টাকার দরকার না।
হুম এখনো তো পেঁয়াজ তো এখনো শেষ হয় নাই।
না, পেঁয়াজ আছে এবছরে আল্লাহর রহমতে পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারের হাতে তো পেঁয়াজ আছে নাকি?
পাইকের এখন যারা বেচে কিনে গেছে ওরা ঈদের পরে আসবে, আসলে পারে তারপরে যদি নেয় কেনা বেচা করবে।
এরপরে নিবে তারা, এরপরে নিবে।
হ্যাঁ হ্যাঁ।
রসুন কত ভাইয়া আজকে?
রসুনের সত্তর টাকা, সত্তর টাকা, ওইটা বাহাত্তর টাকা
এইটা সত্তর টাকা, এই সত্তর বাহাত্তর টাকা। নাটোরের এগুলা?
নাটোরে। আর যেটা মোটা এটা আপনার বিক্রি হচ্ছে বিরাশি টাকা, তিরাশি টাকা,
নাটোরের। হুম হুম বিরাশি টাকা। আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে যে অবস্থা, বিক্রি সবারই কম হইতেছে।
বিরাশি তিরাশি। সবারই বেচা কিনা কম, খারাপ, লোকজনই তো নাই ঢাকা, একবারে মনে হচ্ছে যে মরুভূমি।
আচ্ছা আচ্ছা। হুম, একদম রাস্তাও ফাঁকা।
এই বছরে ছুটি পাইছে না বেশি, আট দশ দিন ছুটি পাইছে, এরকম তো পায় না ছুটি।
হুম হুম এই ছুটির কারণে এখনো।
এখন অনেকেই ছেলে পেলে বউ বাচ্চা নিয়ে দেশের বাড়ি বেড়াইতে গেছে।
হুম হুম ভাইয়া যান নাই দেশে?
না যায় নাই, না লোকজন ছিল না তো, ঘরে মাল ছিল, এই জন্য যাওয়া হয় নাই।
আপনি যান নাই ভাই? আচ্ছা ভাইয়া যায়, যান যান না একবারে।
না, ঈদের পরে যাবো তো বেরিয়ে গেছে।
আচ্ছা পরে যাবেন একটু ই হইলে তারপরে। আচ্ছা, তো এই বস্তায় কত কেজি থাকে এগুলা?
এটা কত? পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি।
হ্যাঁ, এটা পাংশা, এটা বেচতেছে আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, তো দাম কি একটু বাড়বে সামনে ভাইয়া, কি মনে হয়?
বেচা কিনা হলে একটু বাড়বে, আর যদি না হয় তাহলে আর বাড়বে না।
মানে বিক্রি, মানে আপনাদের পাইকারি বাজারে বিক্রিগুলো বেশি হইলে বাড়তে পারে,
যদি বেচা কিনা হয় তাহলে বাড়বে, আর যদি বেচা কিনা না হয় তাহলে আর বাড়বে না।
তাহলে বাড়ার সম্ভাবনা নাই।
না
এই যে আমরা প্রতি বছর কোরবানির ঈদের আগে ভাইয়া দেখি বিক্রি অনেক বিক্রি হয়, এবছর ওইভাবে কি হয়েছে?
না না না, এই বছরে বেচা কিনা নাই। এই বছর রোজার ঈদের পরেও বেচা কিনা খারাপ, কোরবানি ঈদের পরেও বেচা কিনা খারাপ, একবারে খারাপ বেচা কিনা
বিক্রি ভালো হয় নাই। সব দোকানে কি এক অবস্থা?
সব দোকানে
এবছরটা পেঁয়াজটা কম টানছে, কারণটা কি ভাই এত কম টানার কারণ?
কম। ওই যে যারা রোজার মাসে কিনছে অনেকেরই শেষ হয় নাই,
অনেকে প্রায় বিশ তিরিশ বস্তা কিনে রাখছে।
অনেকেই রোজার মাসে কিনে রাখছে, যারা বাসা বাড়িতে থাকে এরা কিনে কিনে রাখছে যে দাম বাড়বে, ওইগুলা তো শেষ না হলে পরে কেউ কিনবো না, ওটা শেষ হবে তারপরে নতুন করে আবার কিনা শুরু করবে।
হুম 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 তারপরে কিনবে। আচ্ছা, বিক্রি অনেকটা কম হইতেছে। আলুর দাম কত ভাই আজকে?
আলু বলতে পারবো না, আলুর বাজারও কম।
আলু কম আছে, আলুর বাজারও কম আছে।
হুম, আলুর বাজারও কম কম।
এইগুলা কোথার পেঁয়াজ? এই সামনেরটা, এইটা
এটা ফরিদপুর, এটা ছয়চল্লিশ।
এইটা বিক্রি করছেন আজকে ছিচল্লিশ টাকা।
এটা মাল ভালো, খুব মোটা মাল।
ভালো আছে। ব্যাপারীরা কি কয়, কি বলে ভাইয়া?
ব্যাপারীদের তো লস, হাটে বাজার বেশি, আঠারোশো সাড়ে সতেরোশো টাকা। এইখানে হাটে বাজার বেশি, কিন্তু এখানে তো বেচা কিনা নাই, বেচা কিনা খারাপ।
এখনো হাটের বাজার বেশি, এইখানে চলতেছে না।
না না, এখানে বেচা কিনা খারাপ।
ব্যাপারীরা কি মাল কিনে এরপরও
এরপরও কেনে, কিন্তু কিনলি পারে কি হবে, কিন্তু লস হয় তো।
লস হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, লস হয়।
লস হইতেছে। ব্যাপারীরা সুবিধা কখনোই করতে পারতেছে না।
না, ব্যাপারীরা সুবিধা করতে পারছে না, দুই টাকা বাইরে, দুই টাকা বেড়ে যায়।
ওখানে এক টাকা বাড়লে এখানে দুই টাকা বেশি দামে ই করতে হয়। এই অবস্থা। একটু পিছে দেখি ভাইয়া কি আছে পিছে।
এইগুলা কোথায়? এই পেঁয়াজটা
কোনটা?
এইগুলা ও এই একই না মাগুরার?
এটা মাগুরা।
এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা বেচতেছি।
এই এইটা বিক্রি করছেন?
আর ওই মোটা মাল যেটা পিছনে এটা বেচছে আপনার ছেচল্লিশ টাকা।
এইটা এইটা বিক্রি করছেন?
না, এইটা এটা বেশি পাঁচচল্লিশ টাকা,
এইটা কত বিক্রি করবেন ভাইয়া?
পাঁচচল্লিশ।
এইটা বিক্রি করবেন পঁয়তাল্লিশ টাকা। এইটা কোথার ভাইয়া?
জি, এটা মাগুরা।
এইটা মাগুরার পেঁয়াজ, মিডিয়াম সাইজ,
মিডিয়াম না, মাল খারাপ না, মাল ভালো। মাল ভালো ভালো।
মাল ভালো আছে। এটা পঁয়তাল্লিশ টাকা হইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বস্তায় কত কেজি আছে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি কেজি আছে বস্তায়।
হুম হুম,
আচ্ছা, বিক্রি অনেকটাই কম হইতেছে আজকে।
হ্যাঁ,
আর পিসের এই এই মালটা কোথার ভাই? এই যে এইটা মোটা মাল,
এটা রাজবাড়ি,
এইটা রাজবাড়ির মাল না? এটা রাজবাড়ির। এইটা কত করে আজকে?
এটা তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
এইটা আজকে তেতাল্লিশ টাকা। চলে এইটা ভালো চলে?
এটা চলে টুকটাক কম।
কম চলে না, অল্প চলে।
হুম হুম,
আচ্ছা, এরপরে দেখতেছি এখানে এইগুলো, এইটা কোথার ভাই? এইটা
এটা আপনার ফরিদপুর, এটা মোটা মাল, এটা বেজে ছেচল্লিশ টাকা আটানা,
এইটা বিক্রি করছেন ছিচল্লিশ টাকা আটানা, ফরিদপুরের মোটা মাল।
ছেচল্লিশ ছেচল্লিশ টাকা আটানা।
এইটা
দাম চাই সাতচল্লিশ, কিন্তু বেচা কিনা হয় না।
বিক্রি হইতেছে না, অনেকটা কম হইতেছে।
না, পাড়ি কয় সাত টাকা নিচে বেচেন না,
হুম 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 এখন প্রতিদিন সকালে আপনাদের এই টাইমে দোকান খালি হয়ে যায় ভাইয়া।
খালি হয়ে যায়, কোনো বেচা কিনাই নাই।
আর মালও তো কালকে বেশি আসে নাই, মাল তো অনেক কম আসছে না, অল্পই আসছে মাল।
না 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 না, ঈদের পরে কোনো মাল আসি নাই,
হুম হুম আরো এক সপ্তাহ পরে আমদানি হইতে পারে ভালো, এক সপ্তাহ লাগবে, এখনো সময় এক সপ্তাহ লাগবে।
ঈদের পরে কোনো মাল আসি নাই। আর এক সপ্তাহ পরে আমদানি হবে। জি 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 জি,
আমরা আর একটু দেখে ভাইয়া শেষ করে দিই, অনেক গরম আজকে। এই এইটাও কি মাগুরার?
এটা মাগুর, এটা বেচে ছয়চল্লিশ।
এইটা বিক্রি করছেন ছিচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা খুব ভালো মাল, একবারে বাছা মাল।
এইটা খুব ভালো মাল। আচ্ছা, কৃষকদের কি ঠিক আছে ভাইয়া দাম, যে দাম আছে,
কৃষক ঠিক আছে, কিন্তু প্রথমে এর আগে বেচছে আপনার দুই হাজার একুশশো টাকা, এখন দাম কমিয়ে গেছে, একটু তো কষ্ট লাগেই তাদের।
মানে একুশশো টাকাও কৃষক বিক্রি করছে,
দুই হাজার একুশশো টাকাও তো বেচছে।
এখন তো প্রায় দুইশো তিনশো টাকা
যারা রাখি কিনে কিনে রাখছে এদের তো লস হবে, বিশাল লস হবে।
এদের লস হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে, মানে লস হয়ে গেছে।
হুম হুম রাখি ব্যবসায়ীদের প্রায় দুই হাজার একুশশো টাকা কেনা আছে, কিন্তু এখন তো আঠারোশো উনিশশো টাকা, এখন বিক্রি করলো তিনশো টাকা লস প্রায়।
হুম, আঠারোশো তিনশো টাকা লস, মেলা টাকা লস হবে।
এখন যে সাত আট মাসের আশায় থাকবে তখন কি হয় ওইটা তো বলা যায় না।
এই রাখি পাটিয়ালাদের জন্য তো বাজারটা বাড়ছে, নাহলে এত বাজার বাড়তো না।
রাখিদের জন্যই
রাখিয়ালারা কিনে কিনে স্টক করছে তো, এদের জন্য বাজারটা বাড়ছে। সবাই ভাবছে যে পেঁয়াজের দাম যেন কি হয়, কিন্তু বলা যায় না লাস্টে কি হয়।
বেশি।
কাঁচামাল বাড়তেও পারে, নাও পারে।
হুম হুম সেটা পরের বিষয়।
কাঁচামাল আমি আপনি বলতে পারবো, আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই ভাই।
হুম হুম তা তো অবশ্যই, দেখা যাক সামনে কি হয়।
হুম, হ্যাঁ, এটাই আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
এই অবস্থা। আহ রসুন আজকে কত? সত্তর বাহাত্তর।
রসুন মিডিয়ামটা সত্তর বাজে। এটা চালু ফেল, চালু চালু।
সত্তর বাহাত্তর টাকা।
সত্তর বাহাত্তর টাকা। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। অনেক গরম লাগতেছে আজকে সবার। হ্যাঁ, অনেক গরম লাগতেছে।
হ্যাঁ, গরমও তো পড়ছে, বিশাল গরম।
তো পরবর্তী আবার ভিডিওতে কথা বলবো বিস্তারিত ভাইয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা আজকের বাজার সর্বোচ্চ পেঁয়াজের, ঢাকা শ্যামবাজার থেকে। দর্শক আজকের পুরো আপডেট দেখালাম। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, ভিডিওটি যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি আজকে দেখতেছেন। দর্শক বন্ধুরা ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।